জানিয়ে দেব সবশেষ বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। আবারও ছাত্রদের হয়রানি, হাসিনা সরকারকে লাল কার্ড দেখিয়ে কড়া বার্তা দিল জাতিসংঘ। অন্যদিকে অতিসত্বর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাইল ডক্টর ইউনূস। নতুন বিপদে পড়ে গেল প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কোটা সংস্কার আন্দোলন দমনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অতিরিক্ত শক্তি প্রয়োগ করেছেন। এ সময় মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।
রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতি।
এবার প্রধানমন্ত্রীর কাছে সরাসরি চিঠি লিখলেন অ্যামনেস্টির সেক্রেটারি জেনারেল। সেই চিঠিতে হতাহতের বিচার এবং জবাবদিহি নিশ্চিত করার।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে আজকের এই সংবাদটিতে খুবই খুবই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এক মুহূর্ত মিস করবেন না। দর্শক, এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডাইরেক্ট চিঠি লিখল অ্যামনেস্টি থেকে। প্রধানমন্ত্রীকে শেষবারের মতো কঠিন বার্তা দিল জাতিসংঘ। পাশাপাশি এই সুযোগ নিয়ে মাঠে নেমেছে ডক্টর ইউনূস। তিনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আবার নির্বাচন চেয়েছে। দর্শক, আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলন একভাবে শেষ হয়ে গেলেও আবারও আজ বিকাল থেকে ছাত্ররা এবং আইনজীবীরা তারা মাঠে নেমেছে। অবৈধভাবে মামলা ছাড়া ছাত্রদেরকে গ্রেপ্তার করা হয়েছে আজ বিকালে। আর সেই নিয়ে মামলা নিয়ে এইসব বিভিন্ন ইস্যু নিয়ে এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কঠিনভাবে হাতে লেখা চিঠি পাঠালো। দর্শক, সেই চিঠিতে কি বলা হয়েছে চলুন আমরা সরাসরি মোস্তফা ফিরোজ স্যারের মুখ থেকে শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন।
সরাসরি চিঠি লিখলেন অ্যামনেস্টির সেক্রেটারি জেনারেল। সেই চিঠিতে হতাহতের বিচার এবং জবাবদিহি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। খুবই কঠিন কঠোর বার্তা দর্শক। খবরে বলা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা বন্ধ এবং বিক্ষোভের সময় নিরাপত্তা বাহিনীর দমন পীড়ন নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ। সহিংসতায় 2 শতাধিক মৃত্যুর জন্য ন্যায় বিচার ও জবাবদিহি নিশ্চিত করতে জরুরি এবং দৃঢ় পদক্ষেপ নিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানিয়েছেন তারা। গত মঙ্গলবার প্রধানমন্ত্রী বরাবর পাঠানো এক চিঠিতে অ্যামনেস্টি সেক্রেটারি জেনারেল অ্যাগনেস কালামার্দ এই আহ্বান জানান। চিঠিতে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে কোটা সংস্কার আন্দোলনে ব্যাপক হতাহতের বিষয়টি উল্লেখ করে বলা হয়, বাংলাদেশি কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রতিবাদ ও ভিন্ন মতের প্রতি চরম অসহিষ্ণুতার অভিযোগ আছে। বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী বল প্রয়োগ সহ শক্তির বেআইনি ব্যবহার মানবাধিকারের প্রতি কর্তৃপক্ষের নির্মম অবহেলা। এর মধ্য দিয়ে আইন প্রয়োগকারী সংস্থাগুলো দেশীয় ও আন্তর্জাতিক মানবাধিকার আইনের অধীনে থাকার বাধ্যবাধকতা বজায় রাখতে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে।
চিঠিতে বলা হয়, গত 10 দিনে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিক্ষোভের সময় পুলিশ সহ আইন প্রয়োগকারী সংস্থাগুলো দ্বারা সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো পর্যবেক্ষণ এবং নথিভুক্ত করেছে। দর্শক খেয়াল করেন যে তার মানে তারা সমস্ত ঘটনাগুলো, রেকর্ডগুলো সংগ্রহ করেছে এবং পর্যালোচনা করেছে। এই পর্যালোচনার পরেই তারা আনুষ্ঠানিক একটি বিবৃতি দিয়েছে একদম সরাসরি প্রধানমন্ত্রী বরাবর। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুটি পৃথক ঘটনায় প্রমাণ যাচাই করে দেখেছে যে 6 দিনের যোগাযোগ বিধিনিষেধের মধ্যে বিক্ষোভকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে বেআইনি বল প্রয়োগ, প্রাণঘাতী এবং কম মারাত্মক অস্ত্রের বেআইনি ব্যবহার করা হয়েছে। এর মধ্যে রয়েছে আবদ্ধ স্থানে কাঁদানে গ্যাস এবং নিরাপত্তা বাহিনী দ্বারা অ্যাসল্ট রাইফেলের মতো প্রাণঘাতী অস্ত্রের অনিয়ন্ত্রিত ব্যবহার। চিঠিতে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ দ্বারা সংগঠিত সহিংসতার দিকেও ইঙ্গিত করা হয়েছে। অ্যাগনেস কালামার্থ আইনের শাসনের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে এবং মানবাধিকার রক্ষায় বাংলাদেশের প্রতিশ্রুতি প্রদর্শন করতে জরুরি ভিত্তিতে প্রধানমন্ত্রীকে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। দর্শক, বহু আহ্বান জানানো হচ্ছে, কিন্তু সরকারের পক্ষে এই একটি বিষয়ে স্বাধীন নিরপেক্ষ তদন্ত করাটা যথেষ্ট কঠিন। কেননা এমন সব ভিডিও, এমন সব ঘটনা যে তার পক্ষে বিচার করতে গেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বহু সদস্য এর আওতায় আসবে। তখন কি হবে? সরকার তো নিজেই দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছে, এখন সেই নির্দেশ তারা পালন করতে যেয়ে এই ঘটনাগুলো সংঘটিত করেছে অনেকের ক্ষেত্রেই, যাদের মানে শরীরে ছররা গুলি, প্রাণঘাতী যেই গুলি বা অস্ত্র ব্যবহার করেছে তার প্রমাণ যেগুলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতেই থাকে। তো এবং অনেকগুলোতে আছে সরাসরি ফায়ার করছে, সেই দৃশ্যও আছে। তো এইগুলোর বিচার কিভাবে হবে? এটি কি সম্ভব হবে? এটি একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের মীমাংসা যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ক্ষোভ বিক্ষোভ প্রশমিত।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে জাতিসংঘ মহাসচিব এবং ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রী যে বিবৃতি দিয়েছেন তা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি, অর্থনীতি এবং রাষ্ট্র ক্ষমতা পুরোপুরি ওলট পালট করে দিতে পারে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রী তার বিবৃতিতে বাংলাদেশ সরকারের সাথে সম্পর্ক ছিন্ন করার এবং জাতিসংঘ মহাসচিবের বিবৃতিতে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশিদের অংশগ্রহণ নিয়ে সরাসরি হুমকি দেওয়া হয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের পক্ষ থেকে বিবৃতিটি পড়ে শোনান এবং এরপর সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন। এই সময়ে সরকারপন্থী এক সাংবাদিকের বক্তব্যের যে প্রতিক্রিয়া তিনি দেখিয়েছেন তাতে বোঝা যায় বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন সরকার সম্পর্কে জাতিসংঘের মনোভাব কি। আমি দুটো বিবৃতি পড়ব, পাশাপাশি জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক সরকারপন্থী সাংবাদিকের বক্তব্যের যে প্রতিক্রিয়া দেখিয়েছেন সেটা নিয়ে আলোচনা করব এবং খুব সংক্ষেপে আমার ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে বিবৃতি দুটো পুরোটা শোনার।
মানবাধিকার লঙ্ঘনের তথ্য প্রমাণ পেয়েছে জাতিসংঘ। Bangladesh এ কোটা সংস্কার আন্দোলনে উদ্ভূত পরিস্থিতিতে নিবিড় নজর রাখছে জাতিসংঘ। মহাসচিব অ্যান্তনিও গুতারেস আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে নিরাপত্তা রক্ষাকারীদের অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছেন। এর প্রেক্ষিতে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়া যে কোনো পরিস্থিতিতে প্রয়োজন হলে জাতিসংঘ মহাসচিব তার ম্যান্ডেট অনুসারে পদক্ষেপ নিতে প্রস্তুত। আমি এই লাইনটা আরেকবার পড়ি। এছাড়া যে কোনো পরিস্থিতিতে প্রয়োজন হলে জাতিসংঘ মহাসচিব তার ম্যান্ডেট অনুসারে পদক্ষেপ নিতে প্রস্তুত। সোমবার মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক ব্রিফিংয়ে কথা বলেছেন। প্রথমে তিনি bangladesh ইস্যুতে একটি বিবৃতি পাঠ করেন, এরপর প্রশ্নোত্তর পর্ব শুরু করেন। শুরুতেই বিবৃতিতে তিনি সব রকমের সহিংসতার দ্রুত, স্বচ্ছ এবং পক্ষপাতিত্বহীন তদন্তের দাবি পুনর্ব্যক্ত করেন এবং এর জন্য যারা দায়ী তাদের জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানান। ডুজারিক বলেন, bangladesh ইস্যুতে আমার কাছে আপডেট আছে। আমি আপনাদের বলতে পারি যে bangladesh এর পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব গভীরভাবে উদ্বিগ্ন। তিনি নতুন করে ছাত্র আন্দোলন শুরু হওয়ার বিষয়ে অবহিত এবং তিনি শান্ত ও সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। বর্তমান ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে হাজারো তরুণ এবং রাজনৈতিক বিরোধীদের গণগ্রেফতারের বিষয়েও উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব। মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকার চর্চার ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়ার গুরুত্বের উপর জোর দিয়েছেন তিনি। এ সময় ডুজারিক বলেন, নিরাপত্তা রক্ষাকারীদের অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পাওয়ার পর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতারেস। এ বিষয়ে রাজধানী ঢাকায় এবং নিউ ইয়র্কের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জাতিসংঘের উদ্বেগের বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে সেনা পাঠানো শীর্ষস্থানীয় একটি দেশ হিসেবে bangladesh এর প্রতি আমরা মানবাধিকারের প্রতি সম্মান সমুন্নত রাখার আহ্বান জানাই। এখানে ডেলিবারেটলি এই অংশটা যুক্ত করা হয়েছে, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে সেনা পাঠানো শীর্ষস্থানীয় একটা দেশ bangladesh. এবং তার আগে বলা হচ্ছে, প্রয়োজন হলে জাতিসংঘ মহাসচিব ম্যান্ডেট অনুসারে, তার ম্যান্ডেট অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে bangladesh এর বিরুদ্ধে। এরপর সাম্প্রতিক সহিংসতার সময় জাতিসংঘের লোগো সংবলিত গাড়ি ব্যবহারের বিষয়টা উল্লেখ করা হয়েছে। ডুজারিকের বিবৃতির পর শুরু হয় প্রশ্নোত্তর। এ সময় একজন সাংবাদিক তাকে bangladesh এর পরিস্থিতি, সন্ত্রাসী কর্মকাণ্ডের বর্ণনা দিতে থাকেন। তাতে বিরক্তি প্রকাশ করেন স্টিফেন ডুজারিক। এর আগের দিন এক ব্রিফিংয়েও ওই সাংবাদিককে ডুজারিক তার প্রশ্নের মাঝপথে থামিয়ে দিয়েছিলেন। ডুজারিক তাকে বলেছিলেন, আমি বক্তব্য শুনতে চাই না, আপনার প্রশ্ন করুন। সোমবারও একই রকম অবস্থার অবতারণা হয়। ওই সাংবাদিককে থামিয়ে দেন তিনি। বলেন, আমি পরিস্থিতি সম্পর্কে জানি, আমি আপনাকে 10 সেকেন্ডও বক্তব্য দেওয়ার জন্য দেব না, আমি প্রশ্ন শুনতে চাই। ওই সাংবাদিকের প্রশ্ন ছিল, bangladesh সরকার পুনর্ব্যক্ত করেছে যে সব হত্যাকাণ্ড এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের ন্যায় বিচার করা হবে, পক্ষপাতিত্বহীন এবং বস্তুনিষ্ঠ তদন্তের মাধ্যমে দায়ীদের শনাক্ত করে bangladesh আহ্বান।
ওই সাংবাদিকের প্রশ্ন শেষ না হতেই তাকে থামিয়ে দেন ডুজারিক। তিনি বলেন, নো স্যার, আমি পরিস্থিতি সম্পর্কে জানি, আমি আপনাকে বক্তব্য দেওয়ার জন্য 10 সেকেন্ডও সময় দেব না, প্রশ্ন চাই। এ সময় ওই সাংবাদিক বলেন, এসব পদক্ষেপের প্রেক্ষিতে আপনার পর্যবেক্ষণ কি? জবাবে স্টিফেন ডুজারিক বলেন, আমাদের পর্যবেক্ষণ হলো ঠিক 2 মিনিট আগে যেটা বলেছি সেটাই। অর্থাৎ বিবৃতিতে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতারেস যেটা উল্লেখ করেছেন, স্টিফেন ডুজারিক জানিয়েছেন সেটাই জাতিসংঘের অবস্থান। এ পর্যায়ে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি তিনটি প্রশ্ন করেন, তার জবাব দেন স্টিফেন ডুজারিক এবং সেখানে যে কথাগুলো তিনি বলেন তাতে পরিষ্কার জাতিসংঘ এই বিষয়টাকে খুব সিরিয়াসলি নিচ্ছেন এবং যে কোনো ধরনের স্টেপ জাতিসংঘ মহাসচিবের পক্ষ থেকে বাংলাদেশের বিরুদ্ধে আসতে পারে এবং কথাগুলো খুব শক্তভাবে এবার জাতিসংঘ বলেছে এবং জাতিসংঘ মহাসচিব সেটা তার বিবৃতিতে উল্লেখ করেছেন। পাশাপাশি হাসিনা সরকারের প্রতি জাতিসংঘের মনোভাব পরিষ্কার হয় সরকারপন্থী সাংবাদিকের প্রশ্নের জবাবের মধ্য দিয়ে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীর বিবৃতি, বেআইনি হত্যায় ইউরোপীয় ইউনিয়নের গভীর উদ্বেগ। বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে সংগঠিত বেআইনি হত্যা ও ঘোষিত শুট অন সাইট পলিসি বা দেখামাত্র গুলির নীতিতে গভীরভাবে উদ্বিগ্ন ইউরোপীয় ইউনিয়ন। 27 রাষ্ট্রের জোটের পররাষ্ট্রনীতি বিষয়ক উচ্চ প্রতিনিধি অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী জোসেফ বোরেল বাংলাদেশে বিক্ষোভ দমনে সরকারি বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের নিন্দা জানান। বলেন, তিনি বাংলাদেশে আইন প্রয়োগকারী কর্মকর্তাদের দ্বারা সংগঠিত হত্যা, সহিংসতা, নির্যাতন, গণগ্রেফতার এবং সহায় সম্পত্তির ক্ষয়ক্ষতি সাধনে গভীরভাবে উদ্বিগ্ন। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর প্রচারিত এক বিবৃতিতে জানানো হয়, গত 27 জুলাই লাওসে আসিয়ানের মন্ত্রী পর্যায়ের বৈঠকের ফাঁকে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতা সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের সঙ্গে ইউরোপীয় union high representative Josep Borrell বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ ব্যক্ত করেন। বিবৃতি মতে, ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কের মৌলিক বিষয়গুলোর কথা স্মরণ করেছেন। এই লাইনটা আমি আরেকবার পড়ি। বিবৃতি মতে, ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কের মৌলিক বিষয়গুলোর কথা স্মরণ করেছেন। তিনি খোলাসা করেই বলেছেন, এখানে যেসব বেদনাদায়ক ঘটনা ঘটেছে, বিশেষ করে প্রতিবাদকারী শিক্ষার্থী, সাংবাদিক, শিশুসহ অন্যদের বিরুদ্ধে আইন প্রয়োগকারী কর্তৃপক্ষ অতিরিক্ত বল প্রয়োগ এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অসংখ্য ঘটনা ঘটেছে। প্রত্যেকটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দায়ীদের বিচারের আওতায় আনতে হবে। সেই সঙ্গে বাংলাদেশে আন্দোলন দমনে হাজার হাজার লোকের গ্রেফতারে উদ্বেগ প্রকাশ করে ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধি গ্রেফতার বা আটকে যথাযথ প্রক্রিয়া অনুসরণের তাগিদ দেন। এই কঠিন সংকটের প্রেক্ষাপটে বাংলাদেশ কর্তৃপক্ষের প্রতিটি পদক্ষেপ ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ সম্পর্কের মৌলিক বিষয়গুলো বিবেচনায় রেখে ঘনিষ্ঠভাবে নজরে রাখবে বলে বিবৃতিতে জানানো হয়েছে। এই লাইনটা আমি আরেকবার পড়ি।
এই কঠিন সংকটের প্রেক্ষাপটে Bangladesh কর্তৃপক্ষের প্রতিটি পদক্ষেপ ইউরোপীয় ইউনিয়ন Bangladesh সম্পর্কের মৌলিক বিষয়গুলো বিবেচনায় রেখে ঘনিষ্ঠভাবে নজরে রাখবে বলে বিবৃতিতে জানানো হয়েছে। সেই সঙ্গে এটাও বলা হয়, ইউরোপীয় ইউনিয়ন আশা করে Bangladesh কর্তৃপক্ষ তার যে কোনো পদক্ষেপে অবশ্যই মানবাধিকারের প্রতি সম্পূর্ণ সম্মান প্রদর্শন করবে। অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন এখানে সরাসরি Bangladesh এর সাথে সম্পর্ক ছিন্ন করার হুমকি দিয়েছে। কারণ এখানে বারবার দুইবার স্মরণ করিয়ে দেওয়া হয়েছে ইউরোপীয় ইউনিয়নের সাথে Bangladesh এর সম্পর্কের মৌলিক বিষয়গুলো, যার মধ্যে মানবাধিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে একটি। ইউরোপীয় ইউনিয়ন যদি Bangladesh এর সাথে সম্পর্ক ছিন্ন করে, পাশাপাশি যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর কাছেও Bangladesh সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নেবার জন্য সে দেশের পার্লামেন্ট থেকে চিঠি দেওয়া হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্য যদি Bangladesh এর সাথে সম্পর্ক ছিন্ন করে কিংবা Bangladesh এর তৈরি পোশাক আমদানির উপরে কোনো ধরনের রেস্ট্রিকশন দেয়, যেহেতু এখন পর্যন্ত আমরা ইউরোপীয় ইউনিয়নের জিএসপি সুবিধা ভোগ করছি, এই সুবিধাও যদি তুলে নেওয়া হয় তাহলে Bangladesh এর পোশাক খাত পুরোপুরিভাবে ধসে পড়বে। কারণ Bangladesh এর তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্য। মার্কিন যুক্তরাষ্ট্র তো আগে থেকেই চাপ দিচ্ছে এবং জাতিসংঘ মহাসচিবের বিবৃতিতে পরিষ্কার, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে Bangladesh এর অংশগ্রহণ নিয়ে সরাসরি তিনি হুমকি দিয়েছেন। ফলে সবকিছু মিলিয়ে এই মুহূর্তে Bangladesh সরকারের উপরে সর্বোচ্চ চাপ প্রয়োগ করেছে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং এর আগে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন। আন্তর্জাতিক প্রায় সব গণমাধ্যম Bangladesh এর বর্তমান ক্ষমতাসীন সরকারকে একটা অটোক্র্যাটিক গভর্নমেন্ট এবং Bangladesh এর সরকার প্রধানকে একজন ডিক্টেটর হিসেবে চিহ্নিত করেছে। ফলে সব দিক থেকেই সরকারের উপরে চাপ আসতে শুরু করেছে এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যদি বাংলাদেশিদের অংশগ্রহণ হুমকির মধ্যে পড়ে, তখন আত্মীয় স্বজন দিয়ে কমান্ড ঠিক করেও সেনাবাহিনীকে নিজেদের পক্ষে রাখা যাবে না। ফলে এটা সরকারের ক্ষমতায় টিকে থাকার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ তৈরি করবে। পাশাপাশি যদি কোনোভাবে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্য Bangladesh এর পোশাক আমদানির উপরে কোনো ধরনের রেস্ট্রিকশন দেয়, কিংবা যদি শুধুমাত্র জিএসপির সুবিধা ইউরোপীয় ইউনিয়ন তুলে নেয়, তাহলেও দেশের অর্থনীতি পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যাবে। এবং Bangladesh এর রাজনীতিতে এখন যারা অনেক বড় গলায় কথা বলছেন, সরকারি দলের যে নেতারা বড় গলায় কথা বলছেন, তাদেরকেও আর তখন খুঁজে পাওয়া যাবে না। এ কারণেই যে চাপ দুটো এসেছে ইউরোপ।
তো দর্শক, দেখলেন খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রতিবেদন, দেখলেন খুবই চমৎকার কিছু বিশ্লেষক। এ বিষয়ে আপনাদের মতামতকে অবশ্যই আমাদের জানাবেন। দর্শক, আপনারা দেখেছেন শুরুতে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অ্যামনেস্টি থেকে হাতে লেখা চিঠি, খোলা চিঠি পাঠানো হয়েছে। সেই চিঠিতে কি লেখা হয়েছে সেটা হয়তোবা আপনারা এতক্ষণে জেনে গেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। দর্শক, আর একটা সুসংবাদ, এখনও যারা বিভিন্ন কাজের ভিড়ে আপনারা শুনতে পারেননি যে এই সংবাদটি যে আজ বিকাল থেকে কিন্তু চালু হয়েছে অফিসিয়ালিভাবে সরকারিভাবে ফেসবুক। যারা চালাননি অবশ্যই চালাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই ফেসবুকে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।